এটা হলো আমার একটা পড়ার টেবিল, যেটা একদমই বোরিং। এটাকে সুন্দর করার জন্য আমি বানাতে চলেছি একটা ছোট্ট পুকুর, যেখানে থাকবে প্ল্যান্ট, স্নেল, শ্রিম্প, ফিশ, সাথে আরো অনেক কিছু। চলো জানা যাক এটা কিভাবে শুরু হয়। তাই জন্য যেতে হবে আমাদের ডে ওয়ানে, যখন আমি নিয়ে আসি আমার একটা কিউব ট্যাঙ্ক। এখন এটা আমি বানাতেই পারি আমার টেবিলের ওপর, কিন্তু যদি আমি টেবিলের ওপর বানাই তাহলে এটা ভেঙে যাবে আর মাছগুলো সব মাটিতে লুটোপুটি খাবে। এটা আমি চাই না। তাই জন্য নিয়ে আসি আমি একটা সুন্দর প্লাস্টিক ম্যাট, যেটা দিয়ে বানিয়ে ফেলি একটা বেস, যাতে এটা না ভাঙে। কিছুক্ষণ পরই আমি অ্যাড করবো কিছু সুন্দর সুন্দর প্রাণী, কিন্তু তার আগে বানাতে হবে আমাদের একটা সুন্দর ছোট্ট পুকুর। তাই আমি যাই আর নিয়ে আসি যা যা আমার লাগবে, সাথে সাথে বানাতে শুরু করি সাবস্ট্রেট। সাবস্ট্রেটের জন্য ইউজ করছি আমি কম্পোস্ট এবং স্যান্ড, যেটা সাহায্য করবে আমাদের প্ল্যান্টদের গ্রো করতে, সাথে সাথে এটা দেখতেও অনেক সুন্দর। প্ল্যান্ট অ্যাড করার আগে অ্যাড করবো কিছু ডেকোরেশন, কিছু উড এবং রক। এখন অ্যাড করবো কিছু ওয়াটার। মাছেদের জন্য চাই একদমই crystal clear water. Tap water মাছেদের জন্য একদমই ভালো না, তাই আমি নিয়ে আসি এই মিনারেল ওয়াটার জার, যেটা ইউজ করি আমি আমার খাওয়ার জল হিসাবেও। ভাই রে ভাই, এটা কেন এত আস্তে? এটা ভরতে সময় নিচ্ছিল ঘন্টার পর ঘন্টা, তাই জন্য আমি জারটাকে এমনভাবে সেট করি যাতে এটা তাড়াতাড়ি হয়। কিছু সময়ের পরই অ্যাড করব কিছু সুন্দর সুন্দর প্রাণী, কিন্তু তার আগে অ্যাড করতে হবে আমাদের প্ল্যান্ট। তাই আমি অর্ডার করে ফেলি পাঁচ রকমের অ্যাকোয়াটিক প্ল্যান্ট। প্রথমে ইউজ করছিলাম একটা স্পেশাল প্ল্যান্টিং টুইজার, কিন্তু এটা একদমই বাজে, তাই জন্য আমি ইউজ করছি আমার হাত, যেটা অনেক বেটার। আমি যে প্ল্যান্টিং কিটটা কিনি তার মধ্যে ছিল একটা টাইগার লোটাস বাল্ব। প্রথমে এটা ভেবেছিলাম একটা স্ক্যাম, এটা কোনো প্ল্যান্ট না। তারপরে জানতে পারি এটা হলো একটা বীজ, যেটা গ্রো করবে কিছুদিন বাদে একটা সুন্দর প্ল্যান্ট। আমি যখন অ্যাকোরিয়ামে প্ল্যান্টগুলো অ্যাড করছিলাম তখন অ্যাকোরিয়ামের জলটা হয়ে যায় অনেক অনেক নোংরা। তাই আমি অ্যাড করি একটা ক্ল্যারিটি সলিউশন, যেটা সাহায্য করবে আমাদের অ্যাকোরিয়ামের জলকে পরিষ্কার করতে। সাথে সাথে অ্যাড করি একটা ফিল্টার। দুদিন অপেক্ষা করার পর অ্যাকোরিয়ামের জলটা হয়ে যায় অনেকটা সেটেল, কিন্তু দেখতে লাগছিল অনেকটা চায়ের মতন। তাই আমি গুগলে যাই আর লিখি আমার অ্যাকোরিয়ামের জলটা চায়ের মতন কেন? গুগল আমাকে বলে আমি যে ড্রিপ ফ্রুটটা ইউজ করছি তার মধ্যে দিয়ে একটা রিলিজ করছে কেমিক্যাল, তার নাম হলো ট্যানিনস। এই কেমিক্যালটাই অ্যাকোরিয়ামের জলের সাথে পুরোপুরি মিশে গেছে, তাই জন্য অ্যাকোরিয়ামের জলটা দেখতে লাগছে চায়ের মতন। তাই আমি ড্রিপ ফ্রুটটা ওঠাই আর শুরু করি গরম করা। এটাকে গরম করলে বেরিয়ে যাবে সেই কেমিক্যাল। আমি জানি না এটা কিভাবে কাজ করে, কারণ এটা আমাকে বলে গুগল। গুগল আমাকে ঠিকই বলে, কারণ কিছুটা গরম করার পরই জলটা হয়ে যায় কিছুটা চায়ের মতন। চলো দেখা যাক এটা চায়ের মতন খেতে কিনা। একদমই না। পরের দিনই আমার অ্যাকোরিয়ামের জলটা হয়ে যায় একদম ক্রিস্টাল ক্লিয়ার। এখন আমি অ্যাড করবো আমার ফাইনাল প্ল্যান্ট, ডাকউইড। আমি যেই প্ল্যান্টিং কিটটা কিনেছিলাম তার মধ্যে ছিল না এই ডাকউইড, তাই আমি আমার সামনের পুকুরে যাই আর নিয়ে আসি এই ডাকউইড, আর সাথে সাথে অ্যাড করি ট্যাঙ্কে। এটা আনার কারণ হলো এটা যতটাই না উপর দিয়ে সুন্দর ততটা নিচ দিয়েও। একটাই প্রবলেম, এটা ব্লক করছে সব লাইট, তাই আমি নিয়ে চলে আসি একটা প্রপার লাইট।
এখন আমি অ্যাড করতেই পারি কিছু প্রাণী, কিন্তু তার আগে আমার অ্যাকোরিয়ামের ওপরটা খুবই খালি খালি লাগছিল, তাই জন্য আমি চলে যাই বাইরে আর নিয়ে চলে আসি কিছু সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট। সাথে সাথে ক্লিপের সাহায্যে অ্যাড করি ট্যাঙ্কে। এখন আমি অ্যাড করতেই পারি কিছু প্রাণী, কিন্তু এখন যদি তাতে অ্যাড করি তাহলে সবাই মারা যাবে, কারণ তাদের অ্যাড করার আগে আমাদের ওয়াটারটাকে সাইকেল করতে হবে। তাই আমি অ্যাড করি কিছু ভালো ব্যাকটেরিয়া, যেই ভালো ব্যাকটেরিয়াগুলো সব খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে। কিছুদিন পরই আমার অ্যাকোরিয়ামটা সাইকেল হয়ে যায়। চলো এখন অ্যাড করা যাক কিছু প্রাণী। প্রথমেই শুরু করব কিছু অমেরুদণ্ডী প্রাণীদের দিয়ে, যাদের কোনো মেরুদণ্ডই হয় না, যেমন স্নেল আর শ্রিম্প, যারা সাহায্য করবে আমাদের ট্যাঙ্কের এলগি পরিষ্কার করতে। প্রথমেই নিয়ে আসি দুটো রেড শ্রিম্প। শ্রিম্পগুলো ছিল অনেক অনেক ছোট, আমি ভাবতেই পারিনি তারা এত ছোট হবে। এরা হলো একদমই পিঁপড়ের মতন। যাই হোক, আমি ডাকউইডগুলোকে সরাই আর অ্যাড করি ট্যাঙ্কে। ট্যাঙ্কে অ্যাড করার পরই শ্রিম্পগুলো এক্সপ্লোর করতে শুরু করে তাদের ছোট্ট পুকুর। আমি বসে ভাবতে থাকি কখন তারা ভালো কিছু করা স্টার্ট করবে, মানে এলগি পরিষ্কার করা শুরু করবে, কিন্তু সেটা তো একদমই না। তারা ভালো কিছু করছে না আর উল্টে নিজের গা নিজে ঘষছে। তাই আমি গুগলে যাই আর লিখি তারা এরকম করছে কেন। গুগল আমাকে বলে এইভাবেই ঘষে ঘষে তারা নিজের গা নিজে ক্লিন করে। শ্রিম্পগুলো যেহেতু ঘষাঘষি করতে ব্যস্ত, তাই জন্য আমি নিয়ে আসি কিছু অ্যালবাইনো মিস্ট্রি স্নেল আর অ্যাড করি ট্যাঙ্কে। স্নেল হলো পৃথিবীর সব থেকে স্লো প্রাণী, তাদের স্পিড হলো zero point zero four eight kilometre per hour. কিন্তু এরা অনেক বেটার, কারণ এদের কাছে আছে রেডুলা, যেটার সাহায্যে খুব তাড়াতাড়ি তারা এলগি পরিষ্কার করে দিতে পারে। চলো যাওয়া যাক এবার ভালো কিছুর দিকে, ফিশ। অনেক খোঁজাখুঁজির পর আমি নিয়ে আসি কিছু red and green neon tetra. এদেরকে সিলেক্ট করে আমি ভালোই করেছি, কারণ এরা অ্যাড হওয়ার পরই আমাদের ছোট্ট পুকুরকে অনেক কালারফুল করে তুলছে। এরা হলো স্কুলিং ফিশ, তাই সবসময় একসাথে থাকতে ভালোবাসে। কিন্তু এদের কাছে আছে একটা সুন্দর এবিলিটি, যখন রাতে লাইট থাকে না তখন এরা গ্লো করতে পারে অন্ধকারে। এটা অনেক সুন্দর, কারণ আমি যখন ঘুমাবো বাদিক তাকালেই দেখতে পারবো কিছু গ্লোয়িং ফিশ আমাদের ইকোসিস্টেমকে কতটা কালারফুল করে তুলেছে। টেট্রাগুলো সবসময় ওপর এবং মিডিলে থাকতে ভালোবাসে, তাই আমাদের এখন এমন একটা ফিশ আনতে হবে যেটা সবসময় নিচে থাকতে ভালোবাসে। তাই আমি নিয়ে আসি কিছু কক কক করিডোরাস। আমি নিয়ে আসি পাঁচটা আর অ্যাড করি ট্যাঙ্কে। অ্যাড করার সাথে সাথে তারা চলে আসে একদমই নিচে, কারণ তারা হলো বটম ডুয়েলার্স। আর সাথে সাথে এক্সপ্লোর করা শুরু করে তাদের ছোট্ট পুকুর। এদের আনার পেছনে একটাই কারণ, এদের নামের ভেতর আছে কক কক, আর আমি খেতে ভালোবাসি অনেক কক কক। এখন অ্যাড করতে হবে কিছু ফুড। আমার মাছগুলো রেগুলার প্যালেট খেতে খেতে একদমই বোর হয়ে গেছিলো, তাই আমি নিয়ে আসি এই প্রোটিনযুক্ত কেচুয়া। এইগুলোকে আমি হাত দিয়ে ধরতে পারবো না, কারণ এইগুলো একদমই নোংরা। তাই ইউজ করি আমি আমার টুইজার আর অ্যাড করি ট্যাঙ্কে। সাথে সাথেই নিয়ন টেট্রাগুলো হামলা করতে শুরু করে আর কিছুটা কেঁচো পড়ে যায় নিচে। নিচে পড়ার সাথে সাথেই কক কক করিডোরাসগুলো চলে আসে আর খেতে শুরু করে।
সবকটা প্রাণী যেমন স্নেল, শ্রিম্প, ফিশ, কক কক কোরিডোরাস সবাই একসাথে আমার বানানো এই ছোট্ট পুকুরে অনেক ভালো থাকবে। যাই হোক, এটা হলো আমার বানানো ফার্স্ট ভিডিও, তাই এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না আমার বানানো ছোট্ট পুকুর তোমার কেমন লাগলো। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।